বিসমিল্লাহির রহমানির রহিম। কোনো কথায় বা কাজে যদি কেউ কোনো সময় কারো মনে কষ্ট দিয়ে থাকে, দয়া করে নিজ গুণে তাকে মাফ করে দিবেন। তার যদি কোনো দেনা পাওনা থাকে কারোর কাছে, আমাকে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো তার সব দেনা শোধ করে দিতে। আমার পাশে তার দুটো ছেলে আছে, এখন মাসুম,
উফ
আর তার একটা মেয়েও আছে এখানে। তাদের জন্য দোয়া করেন যেন আল্লাহ যেন তাদেরকে এই কষ্ট সহ্য করার ক্ষমতা দেয়।
আল্লাহ আল্লাহ।
আপনারা যারা বেশি করে কুমিল্লা থেকে এবং বিভিন্ন জায়গা থেকে নেতৃবৃন্দ আসছেন, সবাইকে ধন্যবাদ।
পাশে যে দুজন দেখছেন সুমন সাহেবের, উনি হচ্ছে আবু নাসের মানিক সাহেবের ছেলে।
আর কিছু বেশি বলার নেই, শুধু তার জন্য দোয়া চাই আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। তার জানা অজানা যে সেই দোষ ত্রুটি করছে যেন আল্লাহ মাফ করে। সবাই কাছে এটুকুই চাওয়া। আসসালামু আলাইকুম।
মৃত্যু অবধারিত, তবে কিছু কিছু মৃত্যু কষ্ট দেয়। নিয়মতান্ত্রিকভাবে ছিল ছোট ভাইয়ের কাঁধে বড় ভাইয়ের লাশ উঠবে, কিন্তু আজকে সেটা ব্যতিক্রম, বড় ভাইয়ের কাঁধে ছোট ভাইয়ের লাশ, যেটা পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস। কিন্তু আল্লাহ তাআলার অমুক বাণী অমুক নীতি সেটা পরিবর্তন হবে না। মরহুম এ কে এম আবু তাহের সাহেবের তিন সন্তান, ওনার এক মেয়ে দুই ছেলে। সুমন ভাই আমাদের সামনে দাঁড়িয়ে আছেন, শারমিন সাহেব চার খাটিয়ে আছেন শেষ বিদায়ের অপেক্ষায়। সম্মানিত উপস্থিতি, এটাই নিশ্চিত। আমরা আজকে দিনে শুধু দোয়া করব শারমিন ভাইয়ের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনার জীবদ্দশা ইচ্ছা অনিচ্ছা যত অন্যায় অপরাধ করছেন, রাব্বুল আলামিন যেন সমস্ত অন্যায় অপরাধগুলি ক্ষমা করে দেন। আমার আল্লাহ তো রহমানুর রাহিম, আমার আল্লাহ তো পরম দয়ালু দয়াবান, আমার আল্লাহ তো ইয়া জাল জালালের ইকরাম। আমরা যারা এই শীতের মধ্যে এখানে কষ্ট করে সবাই উপস্থিত হয়েছে, সবাই সমস্ত গুনাহ যেন আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন।